আল্লাহর কোনো বান্দা কিংবা বান্দি যদি
আল্লাহর কোন বান্দা কিংবা বান্দি যদি
শুধুমাত্র ঈমান নামক দৌলতটুকু নিয়েই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করে,
ঈমান নামক নিয়েই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করে,
তাহলে
তাহলে
আল্লাহ পাক
আল্লাহ পাক
ওই মুমিনের মর্যাদা কেমন দেবেন?
ওই মুমিনের মর্যাদা কেমন দেবেন?
ভাই,
ভাই ভাই
আমি সর্বোপরি আপনাদের সকলকে একটা কথা বলবো, যেহেতু আজকে আলোচনার ধারাবাহিকতা নাই,
আমি সর্বোপরি আপনাদের সকলকে একটা কথা বলবো, যেহেতু আজকে আলোচনার ধারাবাহিকতা নাই,
এরপরে সময়ও কিন্তু নাই, তিনটা পর্যন্ত সময়, সময় আছে আট মিনিট।
এরপরে সময়ও কিন্তু নাই, তিনটা পর্যন্ত সময় সময় আছে আট মিনিট।
আমি সর্বসাকুল্যে একটা কথা আপনাদের সকলকে জানাতে চাই, আপনারা এ দুনিয়াতে যা কিছু করেন না কেন ঈমানকে নষ্ট করবেন না।
আমি সর্বসাকুল্যে একটা কথা আপনাদের সকলকে জানাতে চাই, আপনারা দুনিয়াতে যা কিছু করেন না কেন ঈমানকে নষ্ট করবেন।
ঈমান যদি নষ্ট করেন তাহলে আপনার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
ঈমান যদি নষ্ট করেন তাহলে তাহলে আপনার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
আর আপনার ঈমান যদি আপনি অটুট রাখতে পারেন,
আর আপনার ঈমান যদি আপনি অটুট রাখতে পারেন,
আপনি যদি আপনার ঈমানকে অটুট রেখে গুনার পাহাড় সাথে করে নিয়ে কিয়ামতের ময়দানেও হাজির হয়ে যান, আপনার ঈমান নামক দৌলতটুকুন থাকার কারণে এটাকেই ওসিলা করে আল্লাহ পাক যে কোনো একটা আয়োজনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেবেন।
আপনি যদি আপনার ঈমানকে অটুট রেখে গুনার পাহাড় সাথে করে নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যান, আপনার ঈমান নামক দৌলতটুকু থাকার কারণে এটাকেই ওসিলা করে আল্লাহ পাক যে কোনো একটা আয়োজনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেবে।
কিন্তু আপনার যদি ঈমান না থাকে,
কিন্তু আপনার যদি ঈমান না থাকে,
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
এখন ঈমান আসলে কি আমার কাছে থাকে নাকি কোনো কোনো সময় আমার কাছ থেকে দূরে চলে যায়, এটা জানার ব্যাপার, জানা দরকার।
এখন ঈমান আসলে কি আমার কাছে থাকে নাকি কোনো কোনো সময় আমার কাছ থেকে দূরে চলে যায়, এটা জানার ব্যাপার, জানা দরকার।
একজন মানুষের দেহের ভিতরে সার্বক্ষণিক টোয়েন্টি ফোর আওয়ার্স,
একজন মানুষের দেহের ভিতরে সার্বক্ষণিক টোয়েন্টি ফোর আওয়ার্স
চব্বিশ ঘন্টা কি তার ঈমানটুকুন তার দেহের ভিতরে থাকে?
চব্বিশ ঘন্টা কি তার ঈমানটুকুন তার দেহের ভিতরে থাকে?
থাকে।
থাকে।
যদি কোন মুমিন গুনাহের কাজে নিজেকে লিপ্ত না করে, আল্লাহর নবী বলেছেন, শুনেন, আল্লাহর নবী বলেছেন, একজন মুমিন ঈমানের হালতে কশিন কালেও গুনাহ করতে পারে না।
যদি কোন মুমিন গুনাহের কাজে নিজেকে লিপ্ত না করে, আল্লাহর নবী বলেছেন, শুনেন শুনেন, আল্লাহর নবী বলেছেন, একজন মুমিন ঈমানের হালতে কশিনকালেও গুনাহ করতে পারে না।
মুমিন যখন নিজেকে গুনার কাজে লিপ্ত করে দেয়, গুনাহের কাজে লিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই মুমিনের ঈমানটাকে দেহের থেকে বের করে শূন্যের ভিতরে ঝুলাইয়া রাখে।
মুমিন যখন নিজেকে গুনার কাজে দেয়, গুনাহের কাজে লিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই মুমিনের ঈমানটাকে দেহের থেকে শূন্যের ভিতরে ঝুলাইয়া রাখে।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই,
দুই মিনিটের জন্য গুনাহে লিপ্ত হয়েছেন, মনে মনে ভাবতেছেন আমার বয়স কেবল টকবগে চব্বিশ বছর, টকবগে যুবক আমি, আরো তো কমাস কম গড় আয়ু মোয়াফিক চল্লিশ বছর বাঁচব,
দুই মিনিটের জন্য গুনাহে লিপ্ত হয়েছে, ভাবছেন আমার বয়স কেবল চব্বিশ বছর, টকবগে যুবক আমি, আরো তো কমাস আয়ু মাফিক চল্লিশ বছর বাঁচব,
সুতরাং দুই মিনিটের গোনা তো কোনো ব্যাপার না।
সুতরাং দুই মিনিটের গোনা তো কোনো ব্যাপার না।
এইটা মনে করে যদি কোনো বান্দা গুনাহে লিপ্ত হয়, দুই মিনিট সে অবস্থান করতে পারবে, গুনাহ করে গুনাহ থেকে মুক্ত হয়ে তার ঈমানটা আবার ফিরে পাবে, এরকম সিওরিটি, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে?
এইটা মনে করে যদি কোনো বান্দা গুনাহে লিপ্ত হয় যে দুই মিনিট সে অবস্থান করতে পারবে, গুনাহ করে গুনাহ থেকে মুক্ত হয়ে তার ঈমানটা আবার ফিরে পাবে, এরকম সিওরিটি, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? তাহলে কি জন্য গুনাহ করে?
তাহলে কি জন্য গুনাহ করে?
আপনি আপনার জীবনের দুই মিনিটের গ্যারান্টি দিতে পারতেছেন না, আপনি নিজেকে লিপ্ত রেখেছেন গুনাহে।
আপনি আপনার জীবনের দুই মিনিটের গ্যারান্টি দিতে পারতেছেন না, আপনি নিজেকে লিপ্ত রেখেছেন গুনাহে।
আল্লাহর নবী বলেছেন গুনাহ গুনাহ করা অবস্থায় মুমিনের ঈমান শূন্যে ভাসমান থাকে।
আল্লাহর নবী বলেছেন অবস্থায় অবস্থায় শূন্যে ভাসমান থাকে।
এখন গুনাহ করা অবস্থায় এক মিনিটের ভিতরে আল্লাহ যদি মালাকুল মউত পাঠিয়ে দেন আর আপনার মউতটা যদি হয়ে যায়, ঈমানের হালতে মরতে পারবেন?
গুনাহ করা অবস্থায় এক মিনিটের ভিতরে আল্লাহ যদি মালাকুল মউত পাঠিয়ে দেন, আর মউতটা যদি হয়ে যায়, ঈমানের হালতে মরতে পারবেন?
তাহলে তো এত কিছু করে লাভ নাই আপনার।
তাহলে এত কিছু করে লাভ নাই আপনার।
আপনি যদি আপনার ঈমানটাকে সাথে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিতে না পারেন।
আপনি যদি আপনার ঈমানটাকে সাথে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিতে না পারে।
একজন মুমিনের ঈমান নামক দৌলতের দাম কেমন জানেন?
মুমিনের ঈমান নামক দৌলতের দাম কেমন জানেন?
একজন মুমিনের ঈমানের ঈমান নামক দৌলতের দাম কত বেশি
একজন মুমিনের ঈমানের ঈমান নামক দৌলতের দাম কত বেশি?
আল্লাহর নবী নিজে বলেছেন।
আল্লাহর নবী নিজে বলেছেন।
সম্মানিত ভাইয়েরা রে আমার,
সম্মানিত ভাইয়েরা রে আমার,
আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহর কোন মুমিন বান্দা কিংবা বান্দি ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিয়েছে।
নবীর সাহাবীরা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোন মুমিন বান্দা কিংবা বান্দি ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিয়েছে।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা তোমরা কি বলতে চাও ভালো করে বলো।
আল্লাহর বলেন, সাহাবীরা তোমরা কি বলতে চাও ভালো করে বলো।
আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি আপনার কাছে এসেছে, আপনার কাছে আসার পর কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে, দুনিয়ার জিন্দেগিতে আর নেক কাজ করার কোন রকমের সময় পায় নাই, গুনাহের কাজে লিপ্ত হওয়ার মতো সময় আল্লাহ পাক বান্দাকে দান করেন নাই।
আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি আপনার কাছে এসেছে, আপনার কাছে আসার পরে কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে, দুনিয়ার জিন্দেগিতে আর নেক কাজ করার সময় পায় নাই, গুনাহের কাজে লিপ্ত হওয়ার মতো সময় আল্লাহ পাক বান্দাকে দান করেন।
তার মানে ঈমানটুকু গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই মুমিন বান্দার জানটাকে কবজ করে নিয়েছেন।
তার মানে ঈমানটুকু সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই মুমিন বান্দার জানটাকে কবজ করে নিয়েছেন।
এই দুনিয়ার জিন্দেগিতে তার নেকের খাতাও খোলা হয় নাই, গুনাহের খাতাও খোলা হয় নাই, তার আমল নামায় নেকও নাই গুনাও নাই, শুধুমাত্র ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই মুমিন বান্দার সঙ্গে কেমন আচরণ করবেন?
এই দুনিয়ার জিন্দেগিতে তার নেকের খাতা খোলা হয় নাই, গুনাহের খাতাও খোলা হয় নাই, তার আমল নামায় নেকও নাই গুনাহ নাই, শুধুমাত্র ঈমান নামক সঙ্গে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই মুমিন বান্দার সঙ্গে কেমন আচরণ করবেন?
আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, আল্লাহর এই রকম মুমিন বান্দা কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে, সেই কঠিন কিয়ামতের দিন কোন মানুষ কোন মানুষকে পরিচয় দেবে না, কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না।
আল্লাহ বলেন, সাহাবীরা আল্লাহর এই রকম মুমিন বান্দা কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে, সেই কঠিন কিয়ামতের দিন কোন মানুষ কোন মানুষকে পরিচয় দেবে না, কোন মানুষ কোন মানুষের
কেউ কারো ব্যাপারে সুপারিশ করতে পারবে না।
কেউ কারো ব্যাপারে সুপারিশ করতে পারবে না।
ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা মুমিন বান্দারা যখন হাজির হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসনে বসার পর যখন হিসাব শুরু করবেন, হিসাব শুরু করার আগে প্রথম আল্লাহ পাক হুঙ্কার দিবেন।
ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা মুমিন বান্দারা যখন হাজির হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসনে বসার পর হিসাব শুরু করবে। হিসাব শুরু করার আগে প্রথম আল্লাহ পাক হুঙ্কার দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে হাসরবাসীদেরকে সম্বোধন করে বলবেন, আজকের রাজত্ব কার?
আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে হাসরবাসীদেরকে সম্বোধন করে বলবেন, আজকের রাজত্ব কার?
দুনিয়ার জমিনে অনেক মানুষ রাজত্ব করেছে, ক্ষমতার বড়াই দেখায়া, ক্ষমতার বলে জনগণকে জনগণ মনে করে নাই, চাকর ভেবে ভেবে চাকরের মতো তাদের সঙ্গে ব্যবহার করেছে, রাজত্বের বড়াই করে চলেছে।
দুনিয়ার জমিনে অনেক মানুষ রাজত্ব করেছে, ক্ষমতার বড়াই দেখায়া, ক্ষমতার বলে জনগণকে জনগণ মনে করে নাই, চাকর ভেবে ভেবে চাকরের মতো তাদের সঙ্গে ব্যবহার করেছে, রাজত্বের বড়াই করে চলেছে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গোলামদেরকে ডাক দিয়ে বলবেন, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার?
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গোলামদেরকে ডাক দিয়ে বলবেন, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার?
বলুন তো, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন হুঙ্কার ছাড়বেন, আল্লাহর প্রশ্নের জবাব দেওয়ার মতো দুঃসাহসিকতা কেউ প্রদান করতে পারবেন নাকি?
বলুন তো, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন হুঙ্কার ছাড়বেন, আল্লাহর প্রশ্নের জবাব দেওয়ার মতো দুঃসাহসিকতা কেউ প্রদান করতে পারবেন না, না কেউ পারবেন না।
না, কেউ পারবেন না। কোন মানুষ তো আল্লাহর কথার জবাব দেবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত তার নিজের প্রশ্নের জবাব নিজেই দিবেন।
কোন মানুষ তো আল্লাহর কথার জবাব দেবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত তার নিজের প্রশ্নের জবাব নিজেই দিবেন।
আল্লাহ বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ বলবেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রাজত্বের মালিক।
আল্লাহ বলবেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রাজত্বের মালিক।
আল্লাহ বলবেন, তবে বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে আমার নাম রহমান নয়।
আল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে আমার নাম রহমান নয়।
আল্লাহ বলবেন, আমার নাম নয় রাহিম।
আল্লাহ বলবেন আমার নাম নয় রাহিম।
আল্লাহ বলবেন, আমার নাম সাত্তার নয়।
আল্লাহ বলবেন আমার নাম সাত্তার নয়।
আল্লাহ বলবেন, আমার নাম আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে গফফার নয়।
আল্লাহ বলবেন আমার নাম আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে গফফার নয়।
আল্লাহ বলবেন, বান্দা শোনো, আজকে আমার নাম কাহ্হার।
আল্লাহ বলবেন, বান্দা শোনো, আজকে আজকে আমার কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার নাম ধারণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার ধারণ করবেন।
এই কাহ্হার নাম ধারণ করে পুঙ্খানুপুঙ্খ হিসাব প্রত্যেকটা বান্দা এবং বান্দির কাছ থেকে গ্রহণ করবেন।
এই কাহ্হার করে করে হিসাব হিসাব প্রত্যেকটা বান্দির কাছ থেকে করবেন কিনা?
জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, শুনো, মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, শুনো, মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ বলেন, বান্দারে, ওই কঠিন কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ তুমি আমল যদি করো, সেই আমল যদি নেক আমল হয়ে যায়, যাররা পরিমাণ নেক আমলের প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেব।
আল্লাহ বলেন, বান্দারে, ওই কঠিন কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ তুমি আমল যদি করো, সেই আমল যদি নেক আমল হয়ে যায়, যাররা পরিমাণ নেক আমলের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেব।
এরপরে আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি দুনিয়ার জিন্দেগিতে যাররা পরিমাণ গুনাহের কাজ করে থাকো, বান্দা শোনো, এই যাররা পরিমাণ গুনাহের প্রতিদানও আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেব।
এরপরে বান্দারে, বান্দারে, তুমি যদি দুনিয়ার জিন্দেগিতে যাররা পরিমাণ গুনাহের কাজ করে এই যাররা পরিমাণ গুনাহের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সম্মানিত ভাইরা আমার, ছিলাম সেই সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঈমান নামক দৌলত অর্জন করে নেওয়ার আল্লাহর বান্দা দিবেন, যাদের গুনাহের খাতা নাই, নেকেরও খাতা নাই, গুনাহও করে নাই, এই দুনিয়াতে নেক কাজ করার সুযোগ পায় নাই, হায়াত পায় নাই, শুধুমাত্র ঈমান নামক দৌলত নিয়েই আল্লাহর আদালতে দিয়েছে।
সম্মানিত ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঈমান নামক দৌলত অর্জন করে নেওয়ালা আল্লাহর বান্দা বান্দিকে ডাক দিবেন, যাদের গুনাহের খাতা নাই, নেকেরও খাতা নাই, গুনাহও করে নাই, এই দুনিয়াতে নেক কাজ করারও সুযোগ পায় নাই, হায়াত পায় নাই, শুধুমাত্র ঈমান নামক দৌলত নিয়েই আল্লাহর আদালতে হাজিরা দিয়েছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মুমিনদেরকে আহ্বান করবেন।
আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনদেরকে আহ্বান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আহ্বান করে বলবেন, ও আমার মুমিন গোলাম, ও আমার ইমানদার বান্দা বান্দি, শুনো, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে তোমরা যেহেতু আমার আদালতে আদালতে কিবরিয়ায় ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে হাজিরা দিতে এসেছো, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, বান্দা বান্দিরে, ও আমার মুমিন গোলাম, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে ঈমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোনো হিসাব গ্রহণ করব করব না।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আহ্বান করে বলবেন, ও আমার ও আমার ও আমার বান্দা বান্দি শুনো, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে তোমরা যেহেতু আমার আদালতে আদালতে কিবরিয়ায় ঈমান নামক দৌলত সঙ্গে করে নিয়ে হাজিরা দিতে এসেছো, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, বান্দা বান্দিরে, ও আমার মুমিন গোলাম, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে ঈমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গ্রহণ করব না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দুনিয়ার জিন্দেগিতে কোন রকমের গুনাহের কাজে লিপ্ত হয় নাই, দুনিয়ার জিন্দেগির ভিতরে ওই বান্দা কোন রকমের নেক কাজও করে নাই, শুধুমাত্র ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে আল্লাহর বান্দা আদালতে কিবরিয়ায় হাজির হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই জান্নাত দেবেন, আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ওই জান্নাতটা কেমন হবে?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কোন রকমের গুনাহের কাজে লিপ্ত হয় নাই, দুনিয়ার জিন্দেগির ভিতরে ওই বান্দা কোন রকমের নেক করে নাই, শুধুমাত্র ঈমান নামক সঙ্গে করে নিয়ে আল্লাহর বান্দা আদালতে কিবরিয়ায় হাজির হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই জান্নাত দেবেন, সাহাবীরা জিজ্ঞেস জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ওই জান্নাতটা কেমন হবে?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন মুমিনকে যাররা পরিমাণ ঈমানওয়ালা আল্লাহর বান্দাকে যেই জান্নাতটা দেবেন, এই জান্নাতটা এই দুনিয়ার মতো একটা দুনিয়া নয়।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন মুমিনকে যারা পরিমাণ ঈমানওয়ালা আল্লাহর বান্দাকে যেই জান্নাতটা দেবেন, এই জান্নাতটা এই দুনিয়ার মতো একটা দুনিয়া নয়।
আল্লাহর নবী বলেছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এরকম দশ দুনিয়া সমপরিমাণ জান্নাতের অট্টালিকার পুরস্কারে আল্লাহ পাক মুমিনদেরকে পুরস্কৃত করবে।
আল্লাহর নবী বলেছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এরকম দশ দুনিয়া সমপরিমাণ জান্নাতের পুরস্কারে আল্লাহ পাক পুরস্কৃত করবে।
একটা দুনিয়া নয়, বরং এই দুনিয়ার মতো দশ দুনিয়া সমপরিমাণ জান্নাতের অট্টালিকার পুরস্কারে আল্লাহ পাক মুমিনকে পুরস্কৃত করবেন।
একটা দুনিয়া নয়, বরং এই এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাতের অট্টালিকার পুরস্কারে আল্লাহ পাক মুমিনকে পুরস্কৃত করবে।
থাকতে হবে শুধুমাত্র ঈমান।
থাকতে হবে শুধুমাত্র ঈমান।
কিন্তু আমাদের ঈমান নাই।
কিন্তু আমাদের ঈমান নাই।
ঈমান যে কখন আমার দেহের থেকে বের হয়ে শূন্যের মধ্যে ভাসমান অবস্থান।
ঈমান যে কখন আমার দেহের থেকে বের হয়ে শূন্যের মধ্যে ভাসমান অবস্থান।